বর আসছে, বর আসছে, সবাই একদম তাড়াহুড়ো করে যে যেখানে ছিল সবাই উঠে চলে আসলো, কারণ হচ্ছে বর আসছে, এখন বর বরণ হবে। তো বর আস্তে আস্তেই মাথার উপরে একদম বোম ফুটে ঢাই ঢয়ে। আমরাও কিন্তু বেশিক্ষণ হয়নি আসছি, একটু আগে আসলাম আমরাও, দশ মিনিট হয়তো আগে আসছি আমরাও বিয়ে বাড়িতে। যাই হোক, আমরা অন্য বিয়ে বাড়ি গেছিলাম, সেখান থেকে আসতে হয়তো একটু দেরি হয়ে গেছে। তো যাই হোক আসছি, আইসে দশ মিনিট পরে এই যে বর আসছে, বর আসার সাথ সাথ এই যে বোম ফুটাফুটি এইদিকে বরণ চলবে। তো বরণ করতে করতেই দেখো বোমের আগুন দিয়ে একটুখানি ভুলের জন্য এই দেখো বোমের আগুন দিয়ে এই যে গাছে দেখতে পাচ্তেছো তোমরা। তো যাই হোক একটুখানি হয়েছিল আগে, ভাবছিলাম যে নাই না যাই হোক মানে নিভে যাবে, কিন্তু না, আগুন তো আগুন বাবা, আগুন তো আগুন। তো সেটাই হচ্ছে ইয়ে। আর দেখো এই যে গাছে, গাছটা অনেক বড় পুরনো আর বিশাল বড় উঁচা লম্বা গাছটা, মোটা সোটা অনেক বড় গাছটা। তো নিচে কিন্তু আছে বাড়ি, তার সাথে এই যে লাইনের তারটা এই যে দেখা যাচ্ছে দেখছো। তো কত বড় একটা দুর্ঘটনা হইতে হইতে বেঁচে গেল। যাই হোক, মাথার উপরে ভগবান আছে, সে একটু দয়া করছে তাই। তো যেহেতু বাড়ি আছে নিচে, একটু রিস্কের ব্যাপারে বিশাল বড়, আর বাড়ি তো উপরে উপরে বাড়ি, জানো কি হতে পারতো। তো যাই হোক এরকম ভুল ভাল ভাই তোরা করিস না রে, কারণ হচ্ছে বোম ফুটাবি তোরা ফুটা, কিন্তু এদিক সেদিক ওদিক এদিক একটু তাকায় তুকায় কাজকর্ম করিস। হ্যাঁ আমি জানি যে তোরা যাইনি বুঝি এটা করিস নাই, কিন্তু তা সত্ত্বেও আমি বলবো এটা একটা কি বলবো আর বলার মতো কথাই পাচ্ছি না, ঠিক আছে। তো যাই হোক এই দেখো আগুন তো আগুন, ঠিক আছে, একটুখানি হলেই এই যে তো চলে আসছে। দেখো ফায়ার ব্রিগেডকে ফোন করা হয়েছে, এই যে ফায়ার ব্রিগেড চলে আসছে। আর এইদিকে এই যে জল, মানে জলটাও পৌঁছাচ্ছে না, এতটা উপরে আগুনটা উঠে গেছে, এতটা উপরে বোমের আগুন তো ছিটকায় যেখানে সেখানে পড়েছে। আর আমরা যেখানে দাঁড়াইছিলাম প্যান্ডেলের নিচে, তো ওইখানেও দুই দুই জায়গায় একটু একটু কিন্তু ফোঁটা পড়ছে, কিন্তু এক জায়গায় দেখলাম আমি ফোঁটা হয়ে গেছে সাত সাত পড়ার সাত সাত আগুনটা পড়ার সাত বোমের আগুনে কিন্তু ওইটা পড়ছিল তখন, আগুনটা পড়ার সাত সাত ফুটা হয়ে গেছে। তখনই আমি ভাবলাম এই মা কিছু একটা এখানে হচ্ছে। তো পরে বের হয়ে তো দেখলাম যে ওরকম, হ্যাঁ। তো এই জন্য এই কাজগুলো না করার আগে চিন্তাধারা করে করতে হয়। হ্যাঁ আমরা তো আনন্দ করি, বিয়ে আসলে আনন্দ করি, যাই হোক যে কোনো একটা অনুষ্ঠান আসলে আনন্দতে মানে একদম পাগল হয়ে যাই, তা সত্ত্বেও সব কিছু চিন্তাধারা করে করতে হয়, ঠিক আছে। যে করছে সে, যে বোমটা ফুটেছে সে তো আনন্দ না জানিয়ে করছে, কিছু হবে না, কিন্তু হওয়ার পরে তো জিনিসটা বোঝা যায় যে হ্যাঁ একটুখানি মানে এখানে এত বড় একটা এটাই হচ্ছে কথা। যাই হোক, তোরা এবার তোরা যেটাই করবো ভাই সেটা ভেবে চিনতে করিস, ঠিক আছে? কারণ একটুখানি ভুলের জন্য কত বড় একটা দুর্ঘটনা হতে পারতো, ঠিক আছে?
ওটা ভিতরে যদি না আগুন থাকে কে আমরা যদি মনে করি জল দিয়ে চলে যায়।
কত নিচে বাড়ি, উপরে নিচে বাড়ি, তার সাথে তার, তার সাথে এইদিকে কত গাড়ি ঘোড়া চলছে। আর যে গাড়ি ঘোড়া চলছে, গাড়ি ঘোড়া তো উপরে দেখে চলবে না, না গাড়ি ঘোড়া তো গাড়ি রাস্তার দিকে দেখে চলবে। তো সেটাই হচ্ছে কথা। তার সাথে ছিল এত বিয়ে বাড়ি বরযাত্রীর লোক, তার সাথে মেয়ের বাড়ির এত লোকজন। এটাই হচ্ছে কথা। তো চলো আমি আমার ব্লগটা এখানে শেষ করতেছি। আর ভিডিওটাকে তোমরা সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে দাও, ঠিক আছে?